আল্লাহর কোন কোন নিয়ামত করবে অস্বীকার?
বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান, পরম করুণাময়, এটি সেই মহান আল্লাহর একটি নাম, যিনি তার দয়ায় আমাদের ঘিরে রেখেছেন প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি মুহূর্তে। আসুন শুনি সূরা আর রহমানের প্রথম কয়েকটি আয়াত, যা আমাদের আল্লাহর অসীম নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। والشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء ورفع ذا الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان। অর্থ, আর রহমান, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন, তাকে ভাষা শিক্ষা দিয়েছেন। সূর্য ও চন্দ্র নির্ধারিত পথে চলে, গাছপালা আল্লাহকে সেজদা করে। তিনি আকাশকে সুদৃঢ় করেছেন এবং ওজন নির্ধারণ করেছেন। প্রতিটি আয়াতেই রয়েছে আল্লাহর অসংখ্য নিয়ামতের ইঙ্গিত। আর রহমান আমাদের বারবারই প্রশ্ন করে, তোমরা তোমার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? এই প্রশ্ন শুধু শোনা বা পড়ার নয়, হৃদয়ে অনুভব করার। আমরা শ্বাস নেই তার দয়ার, আমরা দেখি, শুনি, কথা বলি, সবই তার দান। তবুও আমরা কতবার শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নিয়ামত সমূহর হিসাব করতে চাও, তোমরা কখনো তা গুণে শেষ করতে পারবে না।
তিরমিজি শরীফের হাদিস। ভাই ও বোনেরা, এই আয়াত ও হাদিস আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা শুধু ইবাদত নয়, এটা আমাদের দায়িত্ব। আসুন আমরা প্রতিদিন অন্তত একবার আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করি। আসুন শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ, মুখে মুখে নয়, কাজের মাধ্যমেও। আর রহমান, তিনি আমাদের ভালোবাসেন, দয়া করেন, পথ দেখান, তার দিকে ফিরে আসুন। আল কোরআনের এই আয়াতগুলো শুধু শোনাই নয়, নিজের ভেতরে বাস্তবায়ন করুন। আর রহমান।